দুঃসংবাদ, সমুদ্রে তলিয়ে মারা গেল গীতা। গীতা LLBতে আসছে বিরাট চমক। কি চমক আসতে চলেছে চলুন জেনে নেব। চলতি সময়ে স্টার জলসার যে সমস্ত ধারাবাহিকগুলো দর্শকদের মনে জায়গা করে নিয়েছে তার মধ্যে অন্যতম হল blues production হাউসের ধারাবাহিক গীতা llb। এমনকি এক সময়কার টপার ধারাবাহিক জগদ্ধাত্রীকেও গোল দিচ্ছে গীতা llb। ধারাবাহিকের প্রতিটি পর্বের টান টান উত্তেজনা পলক ফেলার সুযোগ দিচ্ছে না দর্শকদের। গীতা llb দাপটে টিকতে পারেনি কার কাছে কই মনের কথা, অষ্টমী, এমন এমনকি জি বাংলায় শুরু হওয়া নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছেও মার খেয়ে যাচ্ছে। গীতাতেই বর্তমানে মজে আছে আপামর বাঙালি দর্শকরা। হাই ভোল্টেজ ড্রামা এবং দেদার অ্যাকশনে বর্তমানে জমে উঠেছে গীতা LLBর পর্বগুলি। শাশুড়ি বৌমার সাংসারিক কুটকাচালিকে দূরে ঠেলে দিয়ে কোর্টের মধ্যে শ্বশুর বৌমার টক্কর ভীষণ পছন্দ করছেন বাংলা ধারাবাহিক প্রেমীরা। বর্তমানে কি চলছে গীতা llb ধারাবাহিকে? শ্বশুরমশাই অর্থাৎ উকিল অগ্নিজিৎ মুখার্জি, কিরণকান্তি ব্যানার্জি এবং ভোজন মিত্তিরকে একেবারে নাস্তানাবুদ করেছিল গীতা। ফলে এবার গীতার ওপর প্রতিশোধ নেবার জন্য উন্মাদ হয়ে গেছেন তিনজনেই। তিনজনে হাত মিলিয়ে গীতাকে মারবার সমস্ত রকম পরিকল্পনা করে ফেলেছেন তারা। ইতিমধ্যে দেখা যাচ্ছে গীতা এবং স্বস্তিককে বিয়ের টোপ দিয়ে সমুদ্র সৈকতে নিয়ে এসেছেন অগ্নিজিৎ মুখার্জি এবং ভজন মিত্তির। সমুদ্রের ধারে স্বস্তিককে একা বসে থাকতে দেখে একজন ডাবের জলে ঘুমের ওষুধ মিশিয়ে স্বস্তিককে খেতে দেয়। সেই ডাবের জল খেয়ে জ্ঞান হারায় স্বস্তিক। অন্যদিকে ভজনের ভাড়া করা গাড়িতে করে সমুদ্র সৈকতে চলে আসে গীতা। কিন্তু সেখানে আসতেই গীতার ওপর ঝাঁপিয়ে পড়ে ভজনের ভাড়া করা গুন্ডারা। তাদের মধ্যে একজন গীতার পিঠে এমন কোপ বসায় যে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে গীতা। এরপরে গীতাকে সমুদ্রের জলে ভাসিয়ে দেয় এরপরে গীতাকে সমুদ্রের জলে ভাসিয়ে দেয় ভজনের গুন্ডারা। ভাসতে ভাসতে সমুদ্রের জলে তলিয়ে যায় গীতার দেহ। তবে কি এবার শেষ হয়ে যাবে গীতা, নাকি ধারাবাহিকে আসবে বিরাট মোড়? তবে যাই হোক, আসন্ন সময় গীতা LLBতে যে বিরাট টুইস্ট আসতে চলেছে সেটা বলাই বাহুল্য। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।